সালামু আলাইকুম রহমতুল্লাহ। কক্সবাজার ডোমেস্টিক এয়ারপোর্টের এটা হচ্ছে ভিতরের অংশ। আমরা আপনাদেরকে সব কিছুই খুলে দেখাচ্ছি। ডোমেস্টিক এয়ারপোর্ট আসলে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মতো অতটা কষ্টকর না, এটা একটু ইজি আছে। 20 মিনিট আগেই আমাদের জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে 20 মিনিট আগে আসলে হবে। এটা হচ্ছে ইউএস বাংলার কাউন্টার, এখান থেকে বোর্ডিং পাস নিতে হবে। ফ্লাইট ছাড়া 20 মিনিট আগে কাউন্টার বন্ধ, অসুবিধার জন্য দুঃখিত। এখানে স্পষ্ট করে লেখা আছে, অর্থাৎ 20 মিনিট আগে আমাদের এটা নিতে হবে। তো এখন ক্লোজ। আমরা আসছি 9টায়, আমাদের ফ্লাইট হচ্ছে 10টা 50-এ, কিন্তু আমাদেরকে বোর্ডিং পাস দেয়নি এখন। একটা হচ্ছে নভোএয়ারের বোর্ডিং টাইম সম্ভবত একই হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এয়ার এসটা। তো এখান থেকে প্রতিদিন এখান থেকে আমার জানা মতে প্রতিদিন 10টার মতো ফ্লাইট যায়। আর যেটা হচ্ছে খুবই ছোট এয়ারপোর্ট, কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খুবই ছোট। ইন্টারন্যাশনাল হলেও এখান থেকে শুধু ঢাকা টু কক্সবাজারের বিমান আপাতত চলতেছে, এর বাহিরে কোনো ধরনের বিমান এখন পর্যন্ত চলে না। এখন আমাদের একজন ডোমেস্টিক এয়ারপোর্ট ইউজ করছেন প্রথম উনি। আপনি কি ডোমেস্টিক এয়ারপোর্ট মানে আভ্যন্তরীণ এয়ারপোর্ট কি প্রথম না আগেও করেছেন?
প্রথম।
প্রথম। আচ্ছা, আপনি কি জানেন এখান থেকে শুধু একটা রুটে বিমান চলে, সেটা হচ্ছে ঢাকা কক্সবাজার ঢাকা, আর কোনো রুটের বিমান এখান থেকে চলে না। তা আপনি কি মনে করে আপনি তো ঢাকা যাবেন তাই না? এখান তো আরও ঢাকা যাওয়ার জন্য আমি যতদূর জানি বাস আছে, ট্রেন আছে, বিমান আছে। তো আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন?
US Bangla.
US Bangla airlines. আচ্ছা, আপনি এই আকাশপথ কেন বেছে নিলেন?
দ্রুত যাওয়া যাবে, সময় বাঁচবে।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে একজন যাত্রী বলতেছেন দ্রুত যাওয়া যাবে, সময় বাঁচবে। এখানে আসলে 1 ঘন্টা কক্সবাজার থেকে ঢাকা যদি কোনো ফ্লাইট ডিলে না হয়, আর এদিকে আছে 1 ঘন্টা, ওখানে হয়তো লাগেজ নেওয়ার জন্য আরও 1 ঘন্টা, তার মানে মোট 3 ঘন্টা সময় লাগবে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য।